যে একটা ব্রিজ আছে, এটা হলো ব্রিজের নাম কি?
মাহমুদপুর ব্রিজ।
দামড়াখাল ব্রিজ।
হ্যাঁ, আচ্ছা, এই ব্রিজটা কি সমস্যা?
ওরা ভেঙে যায় বারবার,
ভেঙে যায়। তোমাদের আসা যাওয়া করতে সমস্যা হয়? তোমরা এখন কি চাও?
এটা ঠিক করা হোক।
এই তো, এই যে যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মাহমুদপুর দক্ষিণকান্দি আর কি, সাত নম্বর ওয়ার্ডের মধ্যে,
সাত এবং পাঁচের মাঝে।
মাঝে মাঝে।
এই যে ব্রিজটার সামনে দাঁড়িয়ে আছে, এই ব্রিজটা কত কতদিন আগের?
এটা প্রায় অনেক বছর, অন্তত প্রায় তিরিশ চল্লিশ বছর হইব।
তা এই ব্রিজটার কি কি সমস্যা আপনাদের?
এরকম না। এই সমস্যা হলে ব্রিজটা মানে নিচ দিয়ে একদম ফাটল ধরিয়া মানে এমন ভয়াবহ অবস্থায় রয়েছে যে যে কোনো মুহূর্তে কোনো গাড়ি লইয়া নিচের দিকে যাবড়ে পড়ে দিতে পারে, এরকম একটা অবস্থায়।
আপনারা কি চান?
আমরা চাই দ্রুত এই এই ব্রিজটা যাতে সংস্কার করা হয় বা যাতে নতুন করিয়া দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলে আমরা খুব উপকৃত হইব। আর নচেত এই জায়গা দিয়ে যদি কোনো গাড়িগুলি যাতায়াত করে, এখানে গ্রামের মানুষের ইট, সিমেন্ট, বালু এইগুলি আনা নেওয়া করে, কিন্তু তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা মৃত্যুকে হাতের মুঠায় রাখা তারা এই ব্রিজের ফুলটা পারাপার হইতে আছে। এখন যে কোনো মুহূর্তে প্রাণহানি ঘটতে পারে। আমরা কিন্তু একদম থরথর অবস্থায় আছি যে এই ব্রিজটা কখন নিচের দিকে লাইবিয়া পড়িয়া যায় মালসহ।
মানে আতঙ্কে যাতায়াত করেন?
আমরা আতঙ্কে যাতায়াত করতে আছি। এখন যদি এই মুহূর্তে জরুরিভাবে যদি এই ব্রিজটা আমাদেরকে রক্ষা করে দেয়, আমরা কিন্তু অবহেলিত স্থানে বসবাস করতে আছি। দেখেন আমাদের যে রোড, এই রোডে কোনো সংস্কার নাই, কোনো কাজ নাই। আমরা গাড়িগুলিতে আমরা চলতে পারি না। আমাদের এখনও এই ডিজিটাল যুগে আমাদের হাইটা চলাফেরা করতে হয়। ওই গাড়ি এখানে আসতেও চায় না, এখান থেকে গাড়ি যাইতেও চায় না। এখন আমরা চতুর্মুখী সমস্যার মধ্যে আমরা জর্জরিত আছি। যদি দয়া করে অনুগ্রহপূর্বক আমাদের একটু সুযোগ সুবিধা করে দেওয়া হয়, তাহলে আমরা উপকৃত হই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সময় এই ব্রিজের কারণে যেতে পারি না এবং এটা ভাঙার কারণে আমরা অনেকটাই বিপদের সম্মুখীন হতে পারি। এই কারণে আমরা এটা ভালো করার জন্য করতেছি।
ধন্যবাদ। আপনার সামনে যে ব্রিজটা, ব্রিজটার নাম কি?
এটা জৈনাজি খাল পার বলে।
এই ব্রিজে কি সমস্যা?
এই ব্রিজ মনে করেন অনেক টেম্পার গেছে গা, তারপরে মনে করেন ব্রিজ ভাঙে জায়গা কয়দিন পর পর, এবার আমরা টাটুয়া উড়াই মুড়াই এবার মনে করেন আমরা ঠিকঠাক করিয়া এবার যাই। কি করবো, এখন করার কিছু তো নাই।
এখন আপনারা কি চান?
আমরা তো চাই এটা যত দ্রুত পারেন যদি ঠিক করে দেয় তাহলে আমার লাগে ভালো হয়।
সালাম আলাইকুম আপা, হাঁটতেছেন কেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আমি গাড়ি পাইতেছি না, আমি অসুস্থ। এই রাস্তা মানে প্রচুর খারাপ, তাই মানে হাইটেই আসতে হইতাছে।
ও, রাস্তা খারাপের জন্য গাড়ি গাড়ি পাওয়া যাচ্ছে না।
রাস্তা, হ্যাঁ হ্যাঁ, রাস্তা আর ব্রিজ প্রচুর খারাপ, এর জন্য এদিকে আসতে চায় না গাড়ি।
ধন্যবাদ।
ভয়তে আহেও না, অনেক কষ্ট করে আহে না, নাইমে আসে যাত্রী যায়।
নেমে তারপর যায় কেন?
হুম, ওই যে পড়ে যাবে ভয়তে মরে যাবে এলাকা।
ধন্যবাদ।
কি এ প্রচুর জনে নিছে, এলে কেমন মাইসে আর কিছু কয় না। নৌকাটা তো কই গেল? নিয়ে গাড়ি যাতায়াত করে। আরেকটাই তো হবে, দুইটাই তো।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি ভ্যান চালান? কত বছর?
এই অটো ভ্যান বাইরে পর থেকে।
ও আচ্ছা, এই যে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই ব্রিজটা এবং রাস্তাটা, আপনাদের যে চলাচলের রাস্তাটা, এই ব্যাপারে যদি একটু বলতেন আসলে আপনাদের এই সমস্যাগুলো কতদিন,
এখানে সমস্যাগুলো এই লাইনে যারা থাকে তারাই বলতে পারবো। আমরা এটা বহুদিন ধরে সমস্যা এই রাস্তার।
এই সমস্যাটা কতদিনের, তাই আপনারা কি চান?
আমরা চাই রাস্তা, ব্রিজ, এটাই চাই আমরা, এছাড়া আর কি চাই।
আমাকে ওই পাশে এই ব্রিজটার লগে আমাদের ঘর, আমাদের বাচ্চা কাচ্চা আছে, মনে করেন অ্যাক্সিডেন্ট হইতে দেরি লাগে না। তা যদি মনে করেন এই ব্রিজটা একটু হুমান করে দিত আমাকে একটু ভালো। মনে করেন একটা মানুষ যদি মারা যায় হাসে স্যার, হুমান করলে কি আর না করলে কি?
এই এখন পর্যন্ত কয়বার এই ব্রিজটা মেরামত করা হয়েছে? স্থানীয় জনগণ মেরামত করছে কয়বার এই পর্যন্ত?
অনেক স্যার, সেটার কোনো হিসাব নিকাশ নাই। ধরেন আমরা পাইতাম তক্তা নিয়ে দেই, তাড়াতাড়ি ইট নিয়ে দেই, এটা হুমান করার লেগে দেওয়া একটা বাচ্চা মারা যায় তার গাটা ই করতে পারে। পরে অনেক কি করছে, ধরেন এমপি অপু দুইবার হইলো, মুজাম আইলো না, এরপর আমাকে করে দেয় না। ধরেন বোর্ডের কাল আমাকে আদর করে, কয় দিমানে দিমানে এই তো মতোই।
আমি একজন স্টুডেন্ট, মাহমুদপুর খাপড়া দাখিল মাদ্রাসার সপ্তম শ্রেণীতে পড়ি। আমার বাসা দক্ষিণ মাহমুদপুর।
এখানে কি সমস্যা, আসা যাওয়া করতে কি সমস্যা হয়?
আসা যাওয়া করতে মানে ওই রাস্তাটা অনেক খারাপ আর কি, ব্রিজটা মাঝে মধ্যেই ভাঙ্গা যায়। তো অনেকে বলছিল যে ঠিক করবে, তো ঠিক করা হয় না এখনো।
তোমাদের কি ঝুঁকি নিয়ে আসা যাওয়া করতে হয়?
জি, অনেক কষ্ট হয় আসতে আর কি।
বাবা মা টেনশন থাকে যে কখন যেন কোন বিপদে বিপদ আসে।
জি।
আমি হচ্ছি মাহমুদপুর খানপাড়া দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর একজন ছাত্র ছাত্রী। তো আমি ওই আমি দক্ষিণ মাহমুদপুর থেকে আসি। ওইখানকার রাস্তা যেরকম ভাঙ্গা, তেমনি ওই জায়গার ব্রিজটাও খুব ভাঙ্গা। ওই ব্রিজটা কিছুদিন পর পরই ভেঙে যায়, আর ভেঙে যাওয়ার পর আমাদের মাদ্রাসা আসা যাওয়া খুবই কষ্টকর হয়ে যায়। আর আমরা অনেক সময় মাদ্রাসা আসা যাওয়া করতে পারি না। বৃষ্টির সময় এখানে পানি জমে থাকে, পানি দুই পাশে থেকে বর্ষার সময় তো পানি নিচে থেকে উঠতে থাকে, তেমনি আর যাত্রা করতে পারে না। তো মানুষ চলাচল করতে খুবই হুমকির মুখে আছে বর্তমানে। এখন আমরা চাই ব্রিজটা যেন তাড়াতাড়ি সুস্থ হোক আর রাস্তাটাও যেন তাড়াতাড়ি।
খানপাড়া দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী। আমাদের আমার বাসা দক্ষিণ মাহমুদপুর। আমরা যখন আসি আমার মা বাবা চিন্তিত থাকে যে কখন আমার ব্রিজটা ভেঙে যায়, আমার মেয়ে বিপদে পড়ে, আপদ বিপদ আসতে পারে। এ কারণ ডিজিটাল যুগেও এই ব্রিজটা মাঝে মাঝে ভেঙে যায়, কিন্তু এই ব্রিজটা ঠিক করা যায় যাইতেছে না, মানে।
আমরা মাহমুদপুর মডার্ন হাই স্কুলের শিক্ষার্থীরা। আমরা দক্ষিণ মাহমুদপুর সাত নং, আট নং, নয় নং ওয়ার্ডের যারা মানে ছাত্রছাত্রী আছি, আমরা সবাই ওই দামরাখাল ব্রিজের ওদিক দিয়ে আসা যাওয়া করি। তো আমাদের ওদিক দিয়ে আসতে অনেক কষ্ট হয়, কারণ আমাদের রাস্তা ভাঙা, এদিকে আমাদের গাড়ি পেতেও কষ্ট হয়, আমাদের আসতে অনেক সময় দেরি হয়ে যায়। তারপরে আমাদের ওইদিকের ব্রিজটাও নষ্ট, ওই ব্রিজ দিয়ে আমরা অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকি, কখন ভেঙে যায়, কখন কি হয়ে যায়। আমাদের বাবা মা আমাদের নিয়ে অনেক টেনশনে থাকে, আমাদের কি হয়ে যায় তারা তো আর জানতে পারবে না। তাই আমরা সরকারের কাছে বলতে চাই, আমাদের ব্রিজ এবং রাস্তার জন্য আপনারা কাজ করবেন, মানে পূর্ণ নির্মাণের জন্য দেখবেন।
যেমন মাহমুদপুর মডার্ন হাই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী। তো আমরা অনেকদিন যাবত আমরা ছোটকাল মানে ছোট থেকে দেখে আসতেছি যে আমাদের যে দামরাখাল ব্রিজটা, ওই ব্রিজটা মানে ভাঙা, আমাদের যাতায়াতে অনেক কষ্ট হয়। তো সে কারণে ওটা সংস্কারের জন্য আমরা দ্রুত কিছু মানে সাহায্য চাই যে আমরা জানি অনেক দ্রুত এটা সংস্কার হয়। আর আমরা দশম শ্রেণীর যেহেতু ছাত্র, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তো আমরা আর অল্প সময়ের জন্য এখানে আছি। এই স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে আমরা ডিজিটালের ছোঁয়া কিছুই পাই নাই। তো আমরা চাই যে দ্রুত যাতে মানে ওই ব্রিজটা সংস্কারের কাজ শুরু হয় এবং আমরা সেটা দেখে যেতে পারি।
স্বস্তিকা, মাহমুদপুর মডার্ন হাই স্কুলের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। তো আমাদের ওদিকে একটা ব্রিজ আছে, ওটা ভাঙা, তারপর রাস্তাও ভাঙা। ওদিকে আমাদের শিক্ষার্থীদের যেরকম চলাফেরার জন্য কষ্ট হয়, ওরকম রুগী, অনেক রুগী আছে যাদের মানে অসুস্থ হলে তাদের শহরে নিয়ে যেতে অনেক সমস্যা হয়ে যায়, গাড়ি পাওয়া যায় না, গাড়ি চলাচল করতে চায় না ওদিক দিয়ে। তো আমাদের একটাই দাবি যে ওই ব্রিজটা এবং রাস্তাটা যেন সরকার তাড়াতাড়ি মানে ই করার জন্য।
পুনর্নির্মাণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করে।
ধন্যবাদ।
মাহমুদপুর মডার্ন হাই স্কুলের একজন শিক্ষার্থী, দশম শ্রেণী। আমি সাত নং ওয়ার্ডের একজন নাগরিক। আমরা প্রতিদিনই ওই জায়গা দিয়ে যাওয়া আসা করি, প্রতিদিন আসতে হয় স্কুলে, কিন্তু ওই জায়গায় কখনো গাড়ি আসতে পারে না, প্রচণ্ড ঝাঁকানি, কোনো যদি কেউ অসুস্থ হয়ে যায় ওই জায়গা দিয়ে মানে আসা যায় না, একটা অ্যাম্বুলেন্স গেলে ওই জায়গা দিয়ে যাওয়ার কোনো ইয়া নাই। অনেকবারই ওটা ভেঙে গেছে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নেয় নাই, নিজেদের প্রচেষ্টায় ওটা আবার ঠিক করা হয়েছে কোনোভাবে, কিন্তু এভাবে আর কতদিন, এটা তো সম্ভব না, নতুনভাবে তো কিছু করতে হবে। তো এইটাই আমাদের এটা পুনর্নির্মাণ করা হোক, এটাই বলতে চাই। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী নিশাত। আমি চাই আমাদের ওই জায়গার একটি ব্রিজ আছে, ওই জায়গার এটা অনেক ভাঙা, ওটা নিজেরা অনেকবার নির্মাণ করা হয়েছে, কিন্তু ওই জায়গায় আবারও ভেঙে গিয়েছে। আর ওই জায়গা দিয়ে যাওয়া যাওয়া আসার সময় আমাদের খুবই কষ্ট হয়ে থাকে। ওই জায়গায় অনেক ভাঙ্গা, অনেক ঝাঁকি, তারপরে ওই জায়গায় কোনো গাড়িও যেতে চায় না, আমাদের খুবই ঝুঁকিপূর্ণভাবে ওই ব্রিজটা পার করতে হয়। তাই আমি চাই ওই জায়গার একটি সরকার জানি দ্রুতভাবে ওই ব্রিজটা নির্মাণ করে দেয়।
এই জায়গায় একটা ঘটনা আছে যে আমার দাদু যখন অসুস্থ ছিল অনেক বেশি, তখন যাওয়ার টাইমে একটা অ্যাম্বুলেন্সও আসতে পারেনি। যখন সিএনজিতে করে নিয়ে যাওয়া হয়েছিল এবং শহরে নিয়ে যাওয়ার পর আসার টাইমে আসার টাইমে তো অ্যাম্বুলেন্সেই নিয়ে আসতে হয়েছে যখন মারা গেছিল, কিন্তু ওই জায়গা দিয়ে ওই ব্রিজটার উপর দিয়ে যেতে পারেনি। ওই রাস্তা দিয়েও তো আসতে অনেক কষ্ট হয়েছে, রাস্তা ভাঙাচোরা ছিল, কিন্তু ওই অ্যাম্বুলেন্সটা যাইতে পারেনি। পরে ওই জায়গা থেকে নামায়া মসজিদের থেকে যে একটা ইয়া ছিল ওইটার উপরে নিয়ে যাইতে হয়েছে।